বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে প্রাইস সেন্টার টু ফাইভ, মানে পঁচিশ রিয়ালের এটি মার্কেট। এখানে আপনারা বেশিরভাগ যে যা কিনবেন ম্যাক্সিমাম সব পঁচিশ রিয়াল, আর কিছু কিছু বরকা এবং অন্যান্য সামগ্রী রয়েছে যেগুলো পঞ্চাশ রিয়াল, কিন্তু বেশিরভাগ পণ্যই হচ্ছে এখানে পঁচিশ রিয়ালের। তো আজকে আমি এই মার্কেটের ভিতরে যাচ্ছি আর এখান থেকে আমি কিছু কেনাকাটা করব, চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, এখানে আবার কিছু কিছু পণ্য রয়েছে যেগুলোর দাম একশো টাকা, মানে একশো রিয়াল। তো এটা মোটামুটি সবটা অনেকটাই বড়। তো চলুন আজকে দেখাচ্ছি আপনাদের আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি দুইটা ড্রেস নিয়েছি। তো আপনারা দেখেন ড্রেসটি, পঁচিশ রিয়াল করে। এটা হচ্ছে মূলত পঁচিশ রিয়ালের মার্কেট। আর এই সাইডে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঞ্চাশ রিয়াল আর একশো রিয়াল। তো এখানে এটা আমার ভালো লাগছে, কিন্তু এটা হচ্ছে শর্ট। ফাইনালি ভিউয়ার্স, আমার এই ড্রেসটা আসলে কেমন লাগতেছে, এটা হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য এটা। আর হচ্ছে এটা রাফ ইউজ করার জন্য এই দুটো ড্রেস আমি বাসার জন্য আর কি কিনলাম। এখানে আরো কিছু কেনাকাটা করব। এটা মূলত পঁচিশ রিয়ালের মার্কেট। এখানে আবার আপনার বরকার কালেকশন রয়েছে, এগুলো সাইডে একশো রিয়াল করে। তো এখান থেকে আমি একটা হিজাব নেব। এই হিজাবটা হচ্ছে গ্রিন কালার। তো আমি একটা এখানে চকলেট কালার হিজাব দেখছি, এই যে দেখেন। বাংলাদেশে আসলে এই কালারটা আমি অনেক খুঁজছি, লাইটিং এর জন্য হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু এই কালারটা কিন্তু আসলে খুবই সুন্দর। এই হিজাবটা আসলে আমার ভালো লাগছে, এই কালার হিজাবটা আমি নিব।
এখানে যে বোরকাগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম প্রাইস একশো রিয়াল করে। এখানে নিকাব রয়েছে, এই নিকাবটার দাম হচ্ছে আপনার পঁচিশ রিয়াল। যেহেতু এটা পঁচিশ রিয়ালের মার্কেট, এখানে ম্যাক্সিমাম সব জিনিসের দামই পঁচিশ রিয়াল, শুধু বোরকা আর অন্য অন্য কাপড় একটু এক্সপেন্সিভ। তো বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন এই গেঞ্জিগুলো কিন্তু সুন্দর। আমি আসলে এই আজকে শপিং করার মূলত উদ্দেশ্যে আসিনি, এখানে আশেপাশে এমনি আসছিলাম একটু ঘোরার জন্য, কিন্তু এখন শপিং মলের কাছে মেয়ে মানুষ বলে কথা বলেন, এসে এখন ড্রেস পছন্দ হয়ে গেল, এর জন্য দুইটা ড্রেস আমি ক্রয় করছি আর একটি হিজাব। এখানে দেখেন যে ক্রপস টপসগুলো কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে এখানকার টু পিসগুলো অনেক সুন্দর, কিন্তু এটা ইয়েলো কালার, এখন আর নেওয়ার ইচ্ছা নেই। মূলত বাসায় আর অনেকগুলো টু পিস কেনা হয়ে গেছে আমার। ওইদিকে বাচ্চাদের কাপড় চোপড় রয়েছে। তো এখন আমি ক্যাশ কাউন্টারে চলে যাচ্ছি, কারণ আমি আর টাইম স্পেন্ড করবো না এখানে। মূলত এখন আমি ক্যাশ কাউন্টারে, এখন আমি এখানে আসলে ভিডিও করা নিষেধ, এর জন্য আমি আপনাদের দেখাতে পাচ্ছি না ভিউয়ার্স। এখন আমি বিল প্লে করব।
তো ফাইনালি ভিউয়ার্স, আমি পঁচিশ রিয়ালের মার্কেট থেকে দেখেন দুইটা ড্রেস কিনে আর একটি হিজাব কিনছি, ওইটা কিনে এখন বাসায় চলে যাচ্ছি।